আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর borka কালেকশন। খুবই দারুণ এই বোরকাগুলো, প্রত্যেকটা ডিজাইন কি ইউনিক দেখেন, খুবই সুন্দর। কিছু আছে এখানে রেগুলার ইউজের borka, কিছু আছে পার্টি ওয়্যার borka. যে কোনো অকেশনে আপনারা যারা পর্দা করেন তারা এই বোরকাগুলো পরতে পারেন, খুব দারুণ দারুণ ডিজাইনের। আর রেগুলার যেগুলো ওগুলো খুবই সুন্দর, ওগুলো সিম্পলের মধ্যে এত সুন্দর ডিজাইন করা যে কি বলবো, আসলে অসাধারণ, জাস্ট অসাধারণ। আর টাইগার প্রিন্টের বোরকাগুলো তো এখন খুবই চলতেছে, যেগুলো একদম লেটেস্ট কালেকশন। বল প্রিন্টের বোরকাগুলো তো আরও দারুণ, আসলে একটা থেকে একটা যে সুন্দর। ডিএমসি স্টোন ওয়ার্ক করা যে আভায়াগুলো দেখতে পাচ্ছেন, এই আভায়াগুলো তো party borka হিসেবে একদমই বেস্ট একটা কালেকশন। আর এই যে আপনারা যে এখন যে বোরকাটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন। আর এই যেগুলো আছে আপনারা কুচি হুডির বোরকাগুলো নিতে পারেন। এছাড়াও আরও পেয়ে যাচ্ছেন নেকাবগুলো তো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এগুলো আপনারা চাইলে আলাদা শুধু নেকাবটাও নিতে পারেন। আর কিছু borka তো আছে যে স্টোন এমব্রয়ডারি বিভিন্ন টাইপের borka আছে, যে কোটি স্টাইলের borka আছে, এগুলো ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন নেকাব সহ ফুল সেটটাই। আর কি দারুণ দারুণ প্রত্যেকটা borka দেখেন, কি সুন্দর স্টোন ওয়ার্ক করা। আর বাটন বোরকাগুলোর কথা কি বলবো, এগুলো তো খুবই চলতেছে এখন। কোহিনুর বোরকাটা তো আরো সুন্দর। এখন যে বোরকাটা দেখেছেন এটা কোহিনুর borka, যেটা সবাই মোটামুটি কম বেশি পছন্দ করে। আর খাস পর্দার জন্য তো এই বোরকাটার কোনো জুড়িই নেই, কি দারুণ লেয়ার করা আছে হিসাবে। তো ভিউয়ার্স, সবগুলো কালেকশন আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই বোরকার স্ক্রিনশটটা আগে নেবেন, তাহলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কেউ মিস করবেন না। প্রাইসটা অনেক রিজনেবল রেখেছি, তাই একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা এই বোরকাগুলো। আর এগুলো যদি আপনারা ঈদের পরেও নিতে চান তাও কিন্তু দেওয়া যাবে, স্টকে আছে এগুলো অ্যাভেলেবেল। তো আপনারা চাইলে কিন্তু এখন অর্ডার করে রাখতে পারেন যে এখন অর্ডার করে রাখলাম, আমি ঈদের পরে নেব, তাহলে কোনো সমস্যা হবে না, দেওয়া যাবে। আর যদি আপনারা বলেন না আপনারা ঈদের পরে অর্ডার করবেন, সমস্যা নেই, এগুলো স্টকে যেহেতু আছে আপনারা ঈদের পরেও নিতে পারবেন, নো প্রবলেম। বাট খুব দারুণ দারুণ এই কালেকশনগুলো কেউ মিস করবেন না, খুবই সুন্দর। আর প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটা একটু শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলো তারা অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।